হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আজ দেখো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। সাথে থেকো, ভালো থেকো। কার কার ভালো লাগে কচু শাক কমেন্ট করে বলো। আর বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি মাছের মাথা দিয়ে কচু শাক। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিব কালো জিরে আর শুকনো লঙ্কা। কচু শাকটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কচু শাকটা আগেই ভাপিয়ে নিয়েছিলাম, তখন লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন হলুদ। আর নুনটা আগে দিয়েছিলাম, তার জন্য এখন অল্প করে দিচ্ছি। দিয়ে দিব জিরে বাটা আর আদা বাটা। আমি কাঁচা জিরে বেটে নিয়েছি আর আদা বেটে নিয়েছি। আমি কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে করছি না, আমি রুই মাছের মাথা দিয়ে করছি কচু শাকের ঘন্টটা। কচু শাকের রেসিপিটা খুব হালকা বলে দিলাম। দেখো বন্ধুরা, কচু শাকটা একটু ভেজে নিয়েছি হালকা, তারপরে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেব। যতক্ষণ কচু শাকের জলটা না শুকোবে ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিতেই লাগবে, কারণ জল থাকলে কিন্তু গলা ধরে নেবে।
বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে একটু লেবুর রস দিয়ে দিতে পারো, তাহলে আর গলা ধরবে না। আর অনেক কচু আছে আবার গলা ধরেও না, আবার অনেক কচু আছে গলা ধরে, তাও লেবুর রসটা দিলে একটু ভালো হয়। সামান্য একটু চিনি অ্যাড করছি। দেখো বন্ধুরা, কচু শাকটা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাক খেতে খুব ভালো লাগে। যদি আর ইলিশ মাছের মাথা হয় তাহলে তো আর কথাই নেই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা।